আমি ট্যুরিস্ট ভিসায় বা ভিজিট ভিসায় দেশের বাহিরে ভিজিট করতে চাচ্ছি, কিন্তু আমার একদম ফ্রেশ পাসপোর্ট, আমি কিভাবে যাব? বা আমি যদি সেখানে ভিসা পাই, আসলে আমি কত দিনের জন্য ভিসা পাবো? আমি শুধুমাত্র ইন্ডিয়াতে, মালয়েশিয়াতে অথবা সিঙ্গাপুরে ভিজিট করেছি। এখন আমি ইউরোপের দেশগুলোতে অথবা আমেরিকাতে অথবা কানাডাতে অথবা অস্ট্রেলিয়াতে আমি ভিজিট করতে চাচ্ছি, কিন্তু আমি কোনো সঠিক তথ্য পাচ্ছি না, আমি কিভাবে যাব? একসময় আমিও এই সমস্যা ফিল করতাম যখন আমি আমার জীবনের শুরুতে ভিজিট ভিসায় বিভিন্ন দেশে যেতে চেয়েছি আমার ব্যবসার আগে। আর আপনার এই সমস্যাগুলোতে আমি একসময় ছিলাম, আমিও জানতাম না আসলে আমি কিভাবে ভিজিট ভিসায় কোনো দেশে যাব। আমি মাত্র পাসপোর্ট করেছি, সেই পাসপোর্ট করে আমি কিভাবে অ্যাপ্লাই করব। আর এই সকল সমস্যার সমাধান নিয়ে আমি আসছি আপনাদের কাছে ভিসা কোচ বিডির founder and C E O Mohammad Sheikh Sadi, যেখানে আপনাদের জন্য আমরা লঞ্চ করতে যাচ্ছি দুই ঘন্টার একটি লাইভ ওয়েবিনার, যেখানে আপনার ট্যুরিস্ট ভিসা সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনি আমাকে সরাসরি করবেন এবং আমার কাছ থেকে তার উত্তর পাবেন। এবং পাশাপাশি এই ওয়েবিনারে আপনারা পাচ্ছেন একটি ফ্রি অনলাইন বই, যেটা আপনাদের ইমেল অ্যাড্রেসে সেন্ড করে দেওয়া হবে এবং তার মাধ্যমে আপনারা জানতে পারবেন ভিসা সংক্রান্ত আপনাদের সকল প্রশ্নের উত্তর, ওয়ার্ক পারমিট নিয়ে, স্টুডেন্ট ভিসা নিয়ে অথবা ট্যুরিস্ট ভিসা নিয়ে। তো আমরা আমাদের এই ওয়েবিনারের জন্য মাত্র আপনাদের জন্য একটা ফি নির্ধারণ করেছি, সেটা হচ্ছে নিরানব্বই টাকা। এখনই রেজিস্ট্রেশন করুন। দেখা হচ্ছে ভিসা কোচ বিডির দুই ঘন্টা ব্যাপী ওয়েবিনারে।